দর্শক, ব্রেকিং নিউজ, জাকের আলী অনিক ও তাসকিনদের বিধ্বংসী ব্যাটিংয়ে বিশাল রানের পাহাড় গড়ে জয়ের পথে হাঁটল বাংলা করেছিলেন তারা। যদিও ধৈর্য হারিয়ে কেমার রোচের অফ স্ট্যাম্পের অনেক বাইরের বলে ডিফেন্স করতে গিয়ে আউটসাইড
চতুর্থ দিনে টাইগারদের বিধ্বংসী ব্যাটিংয়ে জয়ের পথে বাংলাদেশ, ৪৮২ রানে জয়ের পথে বাংলাদেশ। এখন আমরা দেখব বাংলাদেশ কীরকম ব্যাটিং করে। তাসকিন আহমেদ ভালো ব্যাটিং করেছে এবং আরও অন্যান্যরা ভালো ব্যাটিংই করেছে। আজকে আমরা সেটাই দেখব, তাসকিন আহমেদ ও অন্যান্য ব্যাটিং কত রান করছে এবং বাংলাদেশের মোট রান কত চতুর্থ দিন শেষে, এখন আমরা সেটাই দেখব। চলুন এখন আমরা ভিডিওটা দেখে আসি বাংলাদেশের কত রান সংগ্রহ হয়েছে।
দর্শক, ব্রেকিং নিউজ, জাকের আলী অনিক ও তাসকিনদের বিধ্বংসী ব্যাটিংয়ে বিশাল রানের পাহাড় গড়ে জয়ের পথে হাঁটল বাংলাদেশ। দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, অ্যান্টিগা টেস্টের তৃতীয় দিনের খেলায় শুরু থেকেই দেখে শুনে খেলেছিলেন আগের দিনের দুই অপরাজিত ব্যাটার শাহাদাত হোসেন দীপু ও মুমিনুল হক। প্রথম ৮ ওভারে ২৪ রান যোগ করেছিলেন তারা। যদিও ধৈর্য হারিয়ে কেমার রোচের অফ স্ট্যাম্পের অনেক বাইরের বলে ডিফেন্স করতে গিয়ে আউটসাইড এজ হয়ে প্রথম স্লিপে কেভাম হসের হাতে ক্যাচ দেন দীপু। আগের দিনই ধারণা করা যাচ্ছিল ক্যারিবীয় পেসাররা বাংলাদেশকে চেপে ধরতে চাইবেন তৃতীয় দিনে, হয়েছেও তাই। নিয়মিত আর অনিয়মিত পেসাররা মিলে তৃতীয় দিনে বাংলাদেশের ৭ উইকেট তুলে নিয়েছেন। বাংলাদেশ ৯ উইকেটে মোটামুটি ভালো ২৬৯ রান করে তৃতীয় দিনের খেলা শেষ করেছে। তাসকিন আহমেদ ১১ রান করেন এবং শরীফুল ইসলাম ৫ রান নিয়ে অপরাজিত আছেন। জাকের আলীর ৫০-তে এবং তাসকিন শরীফুলের দায়িত্বশীল ব্যাটিংয়ে বাংলাদেশে ফলো অন এড়িয়ে যেতে পেরেছেন। বাংলাদেশ এখনও ক্যারিবীয়দের চেয়ে পিছিয়ে আছেন ১৮১ রানে। তবে এখনও টাইগারদের কামব্যাক করার অনেক সুযোগ আছে, আর এই সুযোগটি কাজে লাগাতে পারলেই বাংলাদেশের ম্যাচ জেতা সম্ভব। তো দর্শক, আপনাদের কি মতামত? টাইগাররা কি পারবে চতুর্থ দিনের খেলায় ভালো কিছু করে ঘুরে দাঁড়াতে? তা এই বিষয়ে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।